আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. বিশ্বের যে যে প্রান্ত থেকে এই লাইভ অনুষ্ঠান দেখছেন সবাইকে সাদর সম্ভাষণ। গাজা ভূখণ্ড নিয়ে ট্রাম্পের পরিকল্পনা কি, কেন ট্রাম্প এই ধরনের একটা পরিকল্পনার মধ্যে যাচ্ছে, এ বিষয় নিয়ে আলোচনা করব। আসলে গাজা ভূখণ্ডকে দখলের যে আগ্রহ ট্রাম্প দেখিয়েছেন, যে কথা তিনি বলেছেন, সেটা আসলেই কি বাস্তব? কতটা সম্ভব? এরকম একটা বিষয় কিভাবে সম্ভব? যদি সম্ভব না হয় তাহলে কেন তিনি কথা বলতে গেলেন? এটার পেছনে কি? এই জিনিসগুলো নিয়েই আজকে আলোচনা করব। এই আলোচনার মাঝে মাঝে কিছু কিছু ভিডিও দেখাবো যেগুলো এই আলোচনাকে আরো একটু সমৃদ্ধ করবে। বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে আমরা এই আলোচনাটাকে সমৃদ্ধ করার চেষ্টা করব। দেখুন, ট্রাম্পের সাথে দেখা করতে আমেরিকা সফর করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি ট্রাম্পের সাথে দেখা করার পরে ট্রাম্প সংবাদ সম্মেলন করেছেন এবং সেই সংবাদ সম্মেলনে নেতানিয়াহুকে পাশে রেখে তিনি বলেছেন যে গাজা ভূখণ্ডকে আমেরিকা দখল করে নেবে। আসলে সে হয়তো দখল শব্দটা বলেনি, কিন্তু সে যে কথাগুলো, যে বক্তব্যগুলো ব্যবহার করেছেন, যে শব্দগুলো ব্যবহার, আমেরিকা দখল করে নেবে এবং সেখানে কি করবে, সে গাজা ভূখণ্ড থেকে ফিলিস্তিনিদেরকে তাড়িয়ে দিবে। কোথায় তাড়িয়ে দিবে? তার কথা হচ্ছে অন্য কোনো দেশে তাড়িয়ে দেবো। কোন দেশে? মিশর হতে পারে, জর্ডান হতে পারে এবং অন্য কোনো দেশে হতে পারে। তারপরে তারা কখন ফিরে আসবে? তার কথা হচ্ছে যে তাদের ফিরে আসার দরকার নেই, ওই জায়গাটা তো বসবাসের অনুপযোগী জায়গা, ওইখানে তো বসবাস করার মতো কোনো অবস্থাই নেই। তিনি বলেন কি যে আমি ছবি দেখেছি, গাজার বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ছবি দেখেছি, সেখানে বসবাস করার মতো কোনো পরিস্থিতি নেই। তো সুতরাং সেখানে তারা কেন আবার ফিরে আসতে চাইবে? আমার মনে হয় তারা ফিরে আসতে চাইবে না এবং তাদের সেই যাওয়াটা স্থায়ী যাওয়া হবে। তো গাজা ভূখণ্ডে কি হবে? আপনি তাদের জন্য যেহেতু এত প্রেম, এত ভালোবাসা, তাদের জন্য আপনার প্রেম একেবারে গদগদ করে, আপনি তাহলে তাদেরকে ওখান থেকে সরিয়ে দিয়ে গাজা ভূখণ্ডে কি করবেন? তার কথা হচ্ছে গাজা ভূখণ্ডে আমি নতুন করে বসতি করব, মানে নতুন করে সেটাকে বসবাসযোগ্য করে গড়ে তুলব। সেখানে বিল্ডিং হবে, সুন্দর সুন্দর রাস্তা হবে, তারপরে হচ্ছে পার্ক হবে, গাছপালা হবে, সেখানে সুন্দর সুন্দর পানি প্রবাহ থাকবে, সব কিছু এত চমৎকার করে করব যেটা আমেরিকার মিয়ামি বা ফ্লোরিডার মতো হবে। তো সেই সুন্দর সুন্দর করা জায়গায় কে আসবে? গাজাবাসী ফেরত আসবে? এই প্রশ্নের উত্তর নেই। তো যাই হোক, এখন এই ধরনের বিষয়ে শুনলে কিছুটা উদ্ভট মনে হয়, কিন্তু আসলে কতটা উদ্ভট, এর পেছনের পরিকল্পনা কি, কি করতে চাইছেন ট্রাম্প এগুলোর মাধ্যমে, এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন তাহলে আমরা শুরুতে ট্রাম্পের সেই বক্তব্যটা একটু দেখি। তিনি এই নেতানিয়াহুর সাথে কি বক্তব্যটা দিয়েছেন, সেই বক্তব্যটা শোনার পরে অনেকগুলো বিষয় আপনাদের কাছে আরো একটু স্পষ্ট হবে, যদি আমি সেটা বোঝানোর চেষ্টা করেছি তারপরেও।
The U.S. will take over the Gaza Strip, and we will do a job with it too. We'll own it and be responsible for dismantling all of the dangerous unexploded bombs and other weapons on the site, level the site and get rid of the destroyed buildings, level it out, create an economic development that will supply unlimited numbers of jobs and housing for the people of the area. Do a real job, do something different. Just can't go back. If you go back, it's going to end up the same way it has for 100 years.
তিনি এখানে বললেন কি, আমরা সেখানে অনেকগুলো চাকরির ক্ষেত্র তৈরি করব, অনেকগুলো জব তৈরি করব। আপনি কার জায়গায় গিয়ে, কার বাসায় গিয়ে, কার জমিতে গিয়ে আপনি নতুন নতুন হচ্ছে কর্মসংস্থান তৈরি করেন? সে সেখানে কর্মসংস্থান তৈরি করছে। তার কথা হচ্ছে আমি সেখানে ব্যাপক পরিমাণে একটা কর্মসংস্থান নিয়ে আসব। এখন এই যে বক্তব্য, এই বক্তব্যর পেছনে আরো কয়েকটা জিনিস আছে। দেখুন, যেমন ট্রাম্প এখানে কি বলছেন,
I think they're going to tell Biden no, and I think they're going to tell other people no.
So you think happen at the end?
I think there's a good chance. Yeah, I'd like to see it
How many people are you thinking about?
All of them. I mean, we're talking about probably 1.7 million people, 1.7 million, maybe 1.8 million. But I think all of them. I think they'll be resettled in areas where they can live a beautiful life and not be worried about dying every day.
এখানে তিনি বলছেন যে আমি তাদের সবাইকে সেখান থেকে নিয়ে যাব, মানে গাজা ভূখণ্ডে যারা আছে তাদের সবাইকে। এখন এই গাজা ভূখণ্ডে যারা আছে এদের সবাইকে তিনি কিভাবে নিয়ে যাবেন? তারপর বলছে যে সেখানে এই অঞ্চলে অনেক ধনী দেশ আছে, সেই ধনী দেশ তাদেরকে বহন করবে, তাদের জন্য ঘরবাড়ি তৈরি করা হবে, সেই ঘরবাড়িগুলোকে বহন, সেই ঘরবাড়ির খরচ বহন করবে এবং এটা করবে। এমনকি আরেকটা ভিডিওতে তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি কি মনে করেন যে সৌদি আরব এটার জন্য টাকা দিবে? বলছে সৌদি আরব এটার জন্য টাকা দিবে। তারপরে তাকে আরেকটা প্রশ্ন করা হয়েছিল যে আপনি এই যে গাজা ভূখণ্ডে তাদেরকে গাজা ভূখণ্ড থেকে সরাচ্ছেন, এই সরানোর ক্ষেত্রে সৌদি আরবের ভূমিকা কি বা সৌদি আরব কি বলছে, অর্থাৎ সৌদি আরব একটা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র চাচ্ছে কিনা?
Palestinian state or any other recognition of that sort?
Everybody's demanding one thing. You know what it is? Peace. We want peace. We want people to stop being killed. But everybody's demanding one thing. Very simple, peace. And he wants peace also.
এখন এই যে তার কথা হচ্ছে যে সৌদি আরবও চায় না একটা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র, সবাই শান্তি চায়, আর কিছু চায় না, এর বাইরে আর কিছু চায় না। তো আমি তাদেরকে শান্তি দেবো, শান্তি দিয়ে আমি তাদেরকে এই অঞ্চলে একটা শান্তিতে বসবাসের জায়গা করে দেব। এখন শান্তির ফর্মুলা কি?
দেখুন, এই মধ্যপ্রাচ্যে শান্তির ফর্মুলাটা আসে হচ্ছে নেতানিয়াহুর কাছ থেকে। গত প্রায় ২০ বছর ধরে শান্তির ফর্মুলা নিয়ে আসছে নেতানিয়াহু। তার যে বক্তব্য, তার অনেকগুলো বক্তব্যকে যদি আপনি একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা একত্র করেন, তাহলে দেখবেন যে শান্তির ফর্মুলা আমেরিকাকে নেতানিয়াহু দেয় এবং আমেরিকা সেই ফর্মুলা বাস্তবায়ন করার চেষ্টা করে। দেখুন, এখানের একটা ভিডিও, অনেক আগের একটা video, এই ভিডিওতে নেতানিয়াহু কি বলছেন?
Enormous positive reverberations, that it will have enormous positive reverberations on the region.
এই ভিডিওতে Netanyahu যেটা বলছে, এরকম অনেকগুলো ভিডিও আছে।
And I think that people sitting right next door in Iran, young people, and many others will say, the time of such regimes, of such despots, is gone. There is a new age, something new is happening.
And that is speculation on your part, or you have some evidence to that effect?
Iraq, I was asked, if you take out Saddam's regime, I guarantee you that it will have enormous positive reverberations on the region. And I think that people sitting right next door in Iran, young people, and many
এই যে ওনার কথার স্টাইলটাই হচ্ছে এরকম যে তুমি যদি সাদ্দামকে এখান থেকে সরিয়ে নাও এবং সাদ্দাম হোসেনের সরকারকে যদি সরাইয়ে দাও, তাহলে আমি তোমাকে নিশ্চয়তা দিচ্ছি যে মধ্যপ্রাচ্যে শান্তি আসবে। তারপরে তার কথা ছিল, যদি তুমি গাদ্দাফিকে সরিয়ে দাও, গাদ্দাফিকে মেরে ফেলো, তাহলে মধ্যপ্রাচ্যে শান্তি আসবে। যদি তুমি সিরিয়াকে ধ্বংস করে দাও, সিরিয়ার যদি সরকারকে পরিবর্তন করো, মধ্যপ্রাচ্যে শান্তি আসবে। যদি তুমি ইরানের পরমাণু অস্ত্রের প্রকল্পকে ধ্বংস করে দাও, মধ্যপ্রাচ্যে শান্তি আসবে। এবং আপনি দেখবেন যে একটার পর একটা তার এই কথাগুলো পালন করে যাচ্ছে, তার এই কথাগুলোকে বাস্তবায়ন করে যাচ্ছে বা বাস্তবায়ন করার চেষ্টা করে যাচ্ছে আমেরিকা। কিছুদিন আগে এই যে বাইডেনের সময় আপনারা জানবেন যে যখন যুদ্ধ চলতেছিল, বাইডেনের ক্ষমতা থাকাকালীন সময় গত বছর নেতানিয়াহু আমেরিকায় সফর করে আমেরিকার কংগ্রেসে বিশাল এক বক্তব্য দেয় এবং সেই কংগ্রেসের বক্তব্যে আমরা দেখেছি যে কমপক্ষে 50 থেকে 54 বার সব কংগ্রেসম্যানরা দাঁড়িয়ে তার বক্তব্যে হাততালি দিয়েছে। এত হাততালি দিয়েছে যে বক্তব্যের চেয়ে হাততালির সংখ্যা বেশি হয়েছে। সেই বক্তব্যে তিনি একটা জিনিস কিন্তু স্পষ্ট ছিল, আমি জানি না আপনাদের কাছে সেটা স্পষ্ট হয়েছে কিনা। সে বলছিল কি যে আমেরিকার জনগণ এবং আমেরিকার কংগ্রেসম্যানরা সবাই ইসরায়েলের সামনে দাঁড়াও, you stand in front of Israel, এই ধরনের একটা কথা বলছিল এবং তার কথার পরপরই সবাই দাঁড়িয়ে তাকে হাততালি দিয়েছে। আজকে এই যে ট্রাম্প সফর করলেন, সেই সফরের কিন্তু একটা ইন্টারেস্টিং ভিডিও ছিল, আমি এখানে হয়তো সেই ভিডিওটা নিয়ে আসতে পারিনি, অনেকেই দেখিয়েছেন সেই ভিডিওটি, যে হোয়াইট হাউস সফরকালে নেতানিয়াহু চেয়ারে বসতে যাচ্ছেন, ট্রাম্প তাকে চেয়ার এগিয়ে দিচ্ছেন। এগুলো কিন্তু এমনি এমনি ঘটনাগুলো নয়, এই সিম্বলিক ঘটনাগুলোর পেছনে অনেক বড় বড় ইস্যু আছে। কে কাকে খেদমত করছে, কে কার খেদমত করছে, কে কাকে চালাচ্ছে, কার কথায় অন্য কাজগুলো হচ্ছে। দেখুন, শুরুতে যে আমি ভিডিওটি দেখালাম যে ট্রাম্প কথা বলতেছে, ট্রাম্প সেই বক্তব্যগুলো তিনি পড়ছেন। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আপনি দেখবেন যে ট্রাম্প তার প্রেস ব্রিফিং এ বক্তব্য, লিখিত বক্তব্য পড়েন না, সুতরাং তাকে লিখিত বক্তব্য দেয়া হচ্ছে, সে এই লিখিত বক্তব্য পড়ছে। এখন যাই হোক, আসল কথায় আসি। ট্রাম্প এই জিনিসটি করতে চাইছে তার শক্তি খাটিয়ে এবং আরব দেশগুলোকে চাপ প্রয়োগ করে তারপরে আরব দেশগুলোকে স্বীকৃতি দিয়ে বা আরব দেশগুলোকে নমনীয় করে তার এই পরিকল্পনাকে বাস্তবায়ন করতে চাইছে। সেখানে কোন কোন দেশ, যতটা ধারণা করা যায়, মিশর, জর্ডান, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, এগুলো থাকবে প্রধান। এবং এর বাইরে মিশর এবং জর্ডান এই ফিলিস্তিনিদেরকে জায়গা দিবে, সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরব তাদের জন্য ঘরবাড়ি করবে, তাদের খাদ্য সহযোগিতা যা যা দরকার, মানবিক সহযোগিতা যা দরকার সেগুলো দিবে। আর ট্রাম্প ওইদিকে বাইডেনকে নিয়ে গাজা ভূখণ্ড দখলের যে বাইডেনকে নিয়ে বলছি, ট্রাম্প ওইদিকে নেতানিয়াহুকে নিয়ে গাজা ভূখণ্ড দখলের নেতানিয়াহুর যে ব্যাপক পরিকল্পনা ছিল সেটাকে বাস্তবায়ন করবে। চমৎকার এক পরিকল্পনা, সুন্দর, মানে আনন্দে আত্মহারা নেতানিয়াহু। দেখেন না এই যে ট্রাম্পের তাকে পাশে নিয়ে যখন কথা বলতেছিল সে কি হাসা হাসতেছে। মানে ট্রাম্প যখন বলে যে এই গাজা ভূখণ্ড বসবাসের অনুপযোগী, সেখানে বসবাসের মতো কোনো পরিস্থিতিই নাই, তো সেই বসবাসের অনুপযোগী পরিস্থিতি কে তৈরি করেছে? তার পাশে বসা কসাই। আর সেই কসাই কিভাবে হাসে, মানে মনে হচ্ছে যে আমি রক্ত খেয়েছি আরো রক্ত খাবো, মানে কি বলবো, এই ধরনের জিনিসগুলোর মধ্যে যেতে চায় না, কিন্তু আসলে চলে আসে। দেখলে আপনার কাছে এরকমই মনে হবে। মানবতা নাই, মানবাধিকার নাই, মানুষ না, অমানুষের চেয়েও ইয়া আর কি, যেটা হয়তোবা অনেকেই বলবেন। এখন সেই পরিস্থিতিতে তারা গাজা ভূখণ্ডকে মিয়ামি বানাবে, গাজা ভূখণ্ডকে তারা বানাবে হচ্ছে ফ্লোরিডা। এবং ট্রাম্পের জামাতা এই ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করবেন। ট্রাম্পের জামাতার এই গাজায় যুদ্ধ চলাকালীন একটা বক্তব্য ছিল, সেই বক্তব্যটা একটু দেখে আসি যে তার জামাতা কি বক্তব্য দিয়েছে।
Property. It could be very valuable to if people would focus on kind of building up livelihoods. You think about all the money that's gone into this tunnel network and into all the munitions. If that would have gone into education or innovation, what could have been done? And so I think that it's a little bit of an
তো তার এই জামাতার কথা হচ্ছে যে আমরা গাজা ভূখণ্ডে একটা রিসোর্ট বানাবো, বা রিসোর্ট, অনেকগুলো রিসোর্ট বানাবো, সমুদ্রের ধারে পানির সামনে অনেকগুলো রিসোর্ট বানাবো এবং সেগুলো এত সুন্দর হবে, এই আর কি তার পরিকল্পনা। যুদ্ধ চলে, চিন্তা করুন, যুদ্ধ চলে, হাজার হাজার মানুষ মারা যাচ্ছে, মানুষ মারতেছে, বোমা ফুটতেছে সবসময়, সেইখানে তার পরিকল্পনা হচ্ছে এই কার ট্রাম্পের জামাতার। তো যাই হোক, এখন এই পরিকল্পনা বাস্তবায়নের সমস্যা কোথায়? পরিকল্পনা চমৎকার তাদের, ঠিকই আছে, পরিকল্পনা তো কতই ছিল, নেতানিয়াহুর কত সুন্দর সুন্দর পরিকল্পনা ছিল, মানে সুন্দর সুন্দর বলতে তার মতে পরিকল্পনা তো অনেক ছিল। এখন এই পরিকল্পনা বাস্তবায়নের সমস্যা কোথায়? এক, মিশর এবং জর্ডান এই ফিলিস্তিনিদেরকে নিবে কিনা, এক নম্বর। যদি এই ফিলিস্তিনিদেরকে মিশর এবং জর্ডান নেয়, তাহলে মিশরের বর্তমান সরকার এবং জর্ডানের রাজা এদের মসনদ ধরে টান পড়বে এবং এরা ক্ষমতায় থাকতে পারবে না, মোটামুটি বলা যায় অদূর ভবিষ্যতে। সুতরাং তারা তাদের ক্ষমতাকে হারিয়ে হলেও এই কাজ করবে, কোন স্বার্থে, কার স্বার্থে, কেন, বা করবে কিনা আদৌ? হ্যাঁ, ট্রাম্প অবশ্যই চেষ্টা করবে যে তাদের উপরে অর্থনৈতিক চাপ সৃষ্টি করে। প্রথমে ইউএসএইড এর $2 বিলিয়ন কেটেছে, তারপরে হচ্ছে আরো অন্যান্যভাবে যে সমস্ত সহযোগিতা আসে, সামরিক সহযোগিতা আসে, সেগুলোকে কাটবে, এরপরে তাদের উপরে শুল্ক বাড়িয়ে দিবে। এরকম করে এমন একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করবে যে তারা যদি গ্রহণ না করে তাহলেও যেন তাদের হচ্ছে ক্ষমতা ছাড়তে হয়, এরকম একটা অবস্থা। এখন এই পরিস্থিতিতে শুরুতে তারা এদেরকে নিতে চাইবে না। এদেরকে তারা যে হচ্ছে ফিলিস্তিনিদের যথেষ্ট পরিমাণে ভালোবাসে, ফিলিস্তিনিদের জন্য তাদের মন কাঁদে, অন্তর কাঁদে, এ কারণে না, তাদের নিজেদের গদি রক্ষার জন্যই তারা ফিলিস্তিনিদেরকে নিতে চাইবে না। দুই, যদি তারা নিতেও চায়, ফিলিস্তিনিরা, গাজা ভূখণ্ডে থাকা ফিলিস্তিনিরা সেখানে যাবে কিনা? যেই গাজা ভূখণ্ডে থাকা ফিলিস্তিনিরা 475 দিন পর্যন্ত অনবরত বোমা বর্ষণে যেই গাজাকে অনুপযোগী করার পরেও একটা ফিলিস্তিনি গাজা ভূখণ্ড ত্যাগ করে নাই, সেই ফিলিস্তিনিদেরকে আপনি কিসের ভিত্তিতে, কোন স্বার্থে বা কোন ভয় দেখিয়ে তাদেরকে গাজা ভূখণ্ড থেকে বের হতে যাওয়ার জন্য আপনি প্রেসার দিতে পারবেন অথবা বের হতে যেতে বাধ্য করতে পারবেন? যেখানে পুরো ইসরায়েল তার সব ধরনের সেনা সক্ষমতা নিয়ে, পশ্চিমা বিশ্বের পুরোপুরি সামরিক সাপোর্ট নিয়ে, আমেরিকার পুরোপুরি সামরিক সাপোর্ট নিয়ে এই ফিলিস্তিনিদেরকে গাজা ভূখণ্ড থেকে এক পা নড়াতে পারেনি, সেখানে আমেরিকা কি দিয়ে তাদেরকে নড়াবে? নতুন করে আবার যদি যুদ্ধ করতে চায় তাহলে ইসরায়েলের সেনাবাহিনীর যে পরিস্থিতি হয়েছে তার থেকেও খারাপ পরিস্থিতি হওয়ার সম্ভাবনা আছে। 3 নম্বর হচ্ছে, ধরলাম গাজা ভূখণ্ডের মানুষদেরকে সে আগে বের করার আগে এই যে বড় বড় দেশের যে দেশগুলো আছে, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত, তাদেরকে বলল যে গাজার পাশেই তুমি হচ্ছে মিশরে এবং জর্ডানে তুমি ব্যাপক পরিমাণে হচ্ছে সেখানে সুন্দর সুন্দর বিল্ডিং টিল্ডিং করো, তাদের জন্য হচ্ছে বাসস্থান এবং খাদ্য, চিকিৎসা সবকিছুর ব্যবস্থা করে দাও, তারপরে আমরা তাদেরকে প্রলোভন দেখাবো যে তোমরা সেখানে যাও। তাতেও কত পার্সেন্ট যাবে, গাজা ভূখণ্ডের কত পার্সেন্ট যাবে যদি তারা প্রলোভন দেখিয়ে যেতে চায়? এরপরের বিষয় হচ্ছে যে যদি তারা যেতে না চায় তাদেরকে জোর করে পাঠানোর ব্যবস্থা করবে হয়তো। সেটা করতে গিয়ে নতুন করে আবার একটা যুদ্ধ করতে হবে। গাজা ভূখণ্ডে আমেরিকা কি স্বার্থে যুদ্ধ করতে আসবে? আমেরিকা গত যে 475 দিন যুদ্ধ হলো তখনও তো ছিল, সবকিছু নিয়েই ছিল, সশরীরে ছিল, আমেরিকার সৈন্যরা ছিল, আমেরিকার যুদ্ধ বিমান ছিল, যুদ্ধ জাহাজ ছিল, গোয়েন্দা বিমান ছিল, গোয়েন্দা ড্রোন ছিল, আমেরিকার থেকে দেদারসে অস্ত্র পাঠানো হয়েছিল। সেই যুদ্ধের অস্ত্র এবং সাপোর্ট দেওয়ার কারণেই বলা যায় যে বাইডেন এবং কামালা হ্যারিস হেরে গিয়েছিল। সারা বিশ্বে জনমত তৈরি হয়েছে। সেখানে এরকম একটা নতুন যুদ্ধ আমেরিকা করতে চাইবে কিনা, করতে পারবে কিনা, করার মতো পরিস্থিতি আছে কিনা। চতুর্থ, আমেরিকা এই জায়গা কিসের ভিত্তিতে কোন আইনে দখল করবে? গাজা ভূখণ্ড আমেরিকা আন্তর্জাতিক কোন আইনে দখল করবে? এখন বলতে পারেন যে আন্তর্জাতিক কোনো আইনের তোয়াক্কা করে না, আন্তর্জাতিক কোনো আইনের তোয়াক্কা করে না, এটা ঠিক আছে, কিন্তু তারপরেও আন্তর্জাতিক যতটুকু আইন আছে সেটার ফাঁক ফোকর খুঁজে তো তার বের করতে হয়। সে আন্তর্জাতিক আইনের তোয়াক্কা না করলেও ওই আইনগুলো দেখিয়েই বিভিন্ন জায়গায় ঢুকে আইনগুলোর ফাঁক ফোকরকে ব্যবহার করে, তো সে এখানে কি ব্যবহার করবে সেটাও নেই। এরপরে হচ্ছে এরকম একটা পরিস্থিতি মুসলিম বিশ্ব এবং সারা বিশ্ব কিভাবে নেবে, এটা গুরুত্বপূর্ণ এজন্য যে এর আগের বার অর্থাৎ ইসরায়েল যখন গাজা ভূখণ্ডে ফিলিস্তিনিদের উপর আক্রমণ করেছে তখন তারা ঠুনকো হলেও একটা কজ দেখাতে পেরেছে, একটা কারণ দেখাতে পেরেছে যে এখানে হামাস ইসরায়েলের উপর আক্রমণ করেছে এবং সেখান থেকে অনেকগুলো ইসরায়েলি বন্দিকে তারা বন্দি করে, ইসরায়েলিকে বন্দি করে নিয়ে গিয়েছে, সুতরাং সেখানে আক্রমণ করতে হয়, এটাই দেখিয়েছিল। এবং সে কারণে পশ্চিমা বিশ্বের অনেকগুলো দেশ দোদুল্যমান থেকেছে, কিছু কিছু ক্ষেত্রে সাপোর্টও দিয়েছে। কিন্তু এবার কি দেখাবে? এখন এই যে ইকুয়েশন, এই ইকুয়েশনে আসলে এই পরিকল্পনা বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা খুবই কম। শুধুমাত্র একটা সম্ভাবনা থাকে, সেটা হচ্ছে গাজায় আবার নতুন করে একটা যুদ্ধ, এছাড়া এর বাইরে কোনো সম্ভাবনা নেই। কারণ গাজার ক্ষমতা যার হাতে, সেই হামাস বলছে যে আমাদের এই ভূখণ্ড থেকে কেউ তাড়াতে পারবে না, যদি কেউ তাড়াতে আসে সে বিশ্বের যত বড় শক্তি হোক আমরা তাদের বিরুদ্ধে সবকিছু দিয়ে লড়াই করব। এবং হামাস যে লড়াই করতে পারে সেটা তারা দেখিয়েছে। এখন এই অবস্থায় এটা এরকম একটা পরিকল্পনা তাহলে ট্রাম্পের করার কারণ কি, বা এরকম একটা জিনিসকে সামনে নিয়ে আসার কারণ কি? এর কারণ হচ্ছে, এক, ট্রাম্প তার দেশের মধ্যে এবং দেশের বাইরে অনেক কিছু করতে যে ভিন্ন কিছু এজেন্ডা তৈরি করে এবং সেই ভিন্ন এজেন্ডাগুলোকে সামনে নিয়ে এসে বাকি কাজগুলো করে। আন্তর্জাতিকভাবে এখানে একটা নতুন এজেন্ডা নিয়ে আসছে, সেটা হচ্ছে যে এই আরব বিশ্ব, তোমাদের কাছ থেকে আমি যেটা চাই সেটা যদি তোমরা আমাকে না দাও তাহলে এই ফিলিস্তিনিদেরকে আমি এখান থেকে তাড়িয়েই দেব। এখন এই যে আগের কথাটুকু, এই আগের কথাটুকু উজ্জ্ব আছে যে তোমাদের কাছ থেকে আমি যেটা চাই। এখন তাদের কাছ থেকে ট্রাম্প কি চায়? আরো বেশি টাকা এবং ইসরায়েলের সাথে এই আরব দেশগুলোর সুসম্পর্ক, বিশেষ করে সৌদি আরবের একটা সমঝোতা। এবং এই ইসরায়েলের সাথে সৌদি আরবের সমঝোতায় সৌদি আরব বারবার বলে আসছে যে একটা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র যতক্ষণে না হবে ততক্ষণে আমি এই ইসরায়েলের সাথে আনুষ্ঠানিক সমঝোতায় যাব না। এখন ট্রাম্প আরো বড় ধরনের একটা হুমকি সামনে নিয়ে আসার কারণে দেখা গেল যে সৌদি আরব তখন তার আগের চাওয়াটা বাদ দিয়ে এখন বলবে যে ঠিক আছে ভাই, ওইটার দরকার নেই, তুমি তাড়াতাড়ি হচ্ছে এই ফিলিস্তিনিদেরকে অন্তত এখান থেকে সরাই না, নাইলে এটা এই অঞ্চলে আমাদের বিরুদ্ধে বড় ধরনের একটা সমস্যা হবে, আমাদের গদি ধরে টান দিতে পারে। এটা একটা অপশন। দ্বিতীয় আরেকটা অপশন হচ্ছে যেটা দেখানোর চেষ্টা করলাম যে নেতানিয়াহু গত 20 থেকে 25 বছর ধরে জায়নবাদীদের নেতৃত্বে একটা বড় অগ্রণী ভূমিকা পালন করে এবং তাকে সেইভাবেই দেখানো হয়, তাকে সেইভাবেই সম্বোধন করা হয়, তাকে সেইভাবে গুরুত্ব দেওয়া হয়, তাকে সেইভাবে ফ্লোর দেওয়া হয়। সে যখন আমেরিকায় গিয়ে অবতরণ করে তাকে আমেরিকার প্রেসিডেন্টের মতো হচ্ছে গ্রহণ করা হয়, আমেরিকার কংগ্রেসে তাকে আমেরিকার চেয়েও বড় কোনো রাষ্ট্রের প্রেসিডেন্টের মতো তাকে হচ্ছে গ্রহণ করা হয়। সে যে পরিকল্পনাগুলো দেয় মধ্যপ্রাচ্য নিয়ে সেই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করা হয়। এই যে জায়নবাদী শক্তি, এই জায়নবাদী শক্তি চাইছে ট্রাম্পকে দিয়ে এটা বাস্তবায়ন করানো। সুতরাং যেই ট্রাম্প এই জায়নবাদী শক্তির জন্য কাজ করছে, জায়নবাদী শক্তির সাপোর্টে ক্ষমতায় এসেছে, সুতরাং সেই ট্রাম্পেরও তো কিছু কি বলে দেয়া নেয়া করতে হবে, তারও তো কিছু ছাড় দিতে হবে, কিছু করতে হবে। এখন সে হয়তো এটা করার চেষ্টা করবে এই জন্য, তাদের জন্য। আর এর সাথে সম্পৃক্ত আরো কতগুলো বিষয় আছে, যেই বিষয়গুলো হয়তো আরেকটু ঘাটাঘাটি করলে সামনে আসবে। যেমন ধরুন মধ্যপ্রাচ্যকে নিয়ে এই যে ইরানের সাথে একটা সম্পর্ক করা, ইরানকে রেখে আরব দেশগুলোকে ভয় দেখিয়ে আরব দেশগুলোর কাছ থেকে আরো বেশি কর আদায় করা, এটাকে আমি কর আদায় করা বলছি, জিজিয়া কর আদায় করে ট্রাম্প। এই যে কাজগুলো, এই কাজগুলো করার ক্ষেত্রেও এই ফিলিস্তিনকে বা গাজা ভূখণ্ডকে একটা ইস্যু হিসেবে ব্যবহার করবে।
এগুলো আমার কাছে মনে হয়। আপনাদের কাছে যদি অন্য কোনো কিছু মনে হয়, আরো যদি কোনো কারণ থাকে আপনাদের কাছে, তাহলে সেগুলো আমার সাথে শেয়ার করতে পারেন বা দর্শকদের সাথেও শেয়ার করতে পারেন। এখন এই যে ঘটনাগুলো, এই যে আলোচনাগুলো, এই আলোচনায় আসলে সবার একটা ইয়া হয় যে মন খারাপ হয়ে যায় যে এতদিন পর্যন্ত আমরা একটা আনন্দে ছিলাম, একটা মোটামুটি হলেও এত কষ্টের পরে ফিলিস্তিনে এত হাজার হাজার মানুষ মারা গেল, ফিলিস্তিনে এত লক্ষ লক্ষ মানুষকে গৃহ বাস্তুচ্যুত হতে হলো, পুরো গাজা ভূখণ্ডকে ধূলিসাৎ করে দেওয়া হলো, তারপরেও অন্তত ইসরায়েল হামাসের কাছে এসে মাথা নত করেছে, তাদের সাথে একটা চুক্তি করেছে, এটা অন্তত কিছুটা হলেও স্বস্তি দিচ্ছে মানুষের মনে। সেই মুহূর্তে এসে এরকম একটা কাজ কেন? এটাও একটা বিষয় যে এই যে হামাস সেখানে যেভাবে এই হামাসের সাথে ইসরায়েলের এই বিজয়টাকে দেখাচ্ছে, যেভাবে প্রচার করছে, যেভাবে সে পুরো কি বলে সিস্টেমেটিক ওয়েতে এই জিনিসটি নিয়ে সে হচ্ছে তার অ্যাডভার্টাইজমেন্ট করছে, সেই ক্ষেত্রে ইসরায়েলের কিছু একটা দরকার। ইসরায়েল যে এখানে ব্যাপক একটা পরিকল্পনা নিয়ে সামনে যাচ্ছে, তারপরে হচ্ছে এই নেতানিয়াহুকে সাপোর্ট দানকারী যে সমস্ত রাজনৈতিক দল, যে সমস্ত গ্রুপগুলো আছে, তাদেরকে একটা কিছু দিতে হবে, সেটাও একটা বিষয় এখানে। তবে এখানে মানে এই যে আনন্দটা গাজাবাসীর বা ফিলিস্তিনিদের যে একটা কি বলে মানে উপরে থাকার সুপিরিয়রিটি যদি বলি, এই যুদ্ধের পরপর যে সময়টা, সেটার জন্য সাময়িকভাবে হলো, সেই জিনিসটাকে মানসিকভাবে বা মনস্তাত্ত্বিকভাবে চেপে রাখার জন্য এটা একটা কৌশল। এখন এখানে এই জিনিসটি দেখার পরে, শোনার পরে অনেকেরই মন খারাপ হয় যে আসলে আবার যেই সেই, বিশ্বে কোনো ভালো কোনো কিছুই হচ্ছে না। বিশ্বে অনেক কিছু হচ্ছে, ভালো অনেক কিছু হচ্ছে, এবং সেই ভালোগুলোকে সামনে নিয়ে আসা হয় কম। বর্তমান সামাজিক যোগাযোগ মাধ্যমের যুগে বর্তমানে এই নেগেটিভিটি ছড়িয়ে দেওয়ার যে একটা ব্যাপক প্রবণতা, সেই যুগে ভালো জিনিসগুলো সামনে আসে কম। যেমন দেখুন, ভালো জিনিসগুলোর মধ্যে কি, পুরো আরব লীগ একত্র হয়ে বলেছে যে এই ফিলিস্তিন ইস্যুটাতে আমরা ট্রাম্পের এই বিষয়টাকে মানি না, পুরো বিশ্ব বলছে আমরা এটাকে মানি না। তারপরে হচ্ছে বিভিন্ন দেশ এককভাবে বলছে মানি না, চীন বলছে আমরা এটা মানি না, এরপরে রাশিয়া বলছে আমরা এটা মানি না, স্পেন বলছে মানি না, ব্রিটেন বলছে মানি না, ইউরোপ বলছে মানি না, সবাই বলছে এটা আমরা মানি না। এখন এই সবাই মানি না বলার পরে আমেরিকা করে বা ইসরায়েল করে, এটা বলতে পারেন যে এর আগের যুদ্ধেও ছিল, কিন্তু এতভাবে এই যে ব্যাপকভাবে হচ্ছে সবাই একস্বরে বলছে, এটা বলেনি এর আগে। এ গেল এক। দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে, মধ্যপ্রাচ্যে এই যুদ্ধের পরপরে ইরানের যে একটা দৃষ্টিভঙ্গির কিছুটা হলেও পরিবর্তন, এবং সেই পরিবর্তনের কারণে ইরানের অগ্রগতির একটা সম্ভাবনা আছে। ইরান এখন যেটা দেখা যাচ্ছে যে সে তার অস্ত্র তৈরিতে আরো বেশি মনোনিবেশ করেছে। আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে ইরান একটা সময় পর্যন্ত তার এই প্রক্সি সংগঠনগুলোকে শক্তিশালী করার জন্য অনেক বেশি ইনভেস্ট করত, এবং সেই ইনভেস্টের কারণে সে দেশের মধ্যে ইনভেস্ট করতে পারতো না। কিন্তু এবার এখন দেখা যাচ্ছে যে এই প্রক্সি সংগঠনগুলোকে এই প্রক্সি অক্ষ ভেঙে যাওয়ার কারণে সে এখন নিজের অস্ত্র তৈরিতে আরো বেশি মনোযোগ দিচ্ছে এবং সেই ক্ষেত্রে সে হয়তো পশ্চিমাদের সাথে কৌশলে আগাতে চাইবে, যেটা মনে করা হচ্ছে। এটা একটা ইতিবাচক দিক। আবার সিরিয়ার যে পরিবর্তন এবং সেই পরিবর্তনের পরপর তুরস্কের সাথে যে সিরিয়ার একটা সম্পর্ক, এই সম্পর্কটা শক্তিশালী হয়ে যদি সিরিয়া দাঁড়াতে পারে, এটাও এই অঞ্চলের জন্য ইতিবাচক একটা দিক। এবং এই ইতিবাচক দিকের সাথে সাথে আরো অনেকগুলো ইতিবাচক ঘটনা ভবিষ্যতে ঘটবে। আমরা যতই নেতিবাচক জিনিসগুলোকে আমাদের সামনে নিয়ে আসা হোক না কেন, আপনি দেখবেন ইতিবাচক জিনিসগুলো, ইতিবাচক ঘটনাগুলো আরো অনেকগুলো ঘটবে। যে কারণে এই জিনিস নিয়ে বা এই সমস্ত ইয়া নিয়ে আসলে হতাশ হওয়ার কিছু নেই, হতাশ হওয়ার কোনো সুযোগও নেই এবং হতাশ হওয়ার কিছু নেই। আজ তাহলে এখানেই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।